Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভাবসম্প্রসারণ নিয়ে আলোচনা করব। কিভাবে সুন্দরভাবে গুছিয়ে লিখলে তোমরা পুরো নাম্বার পাবে, কোনো নাম্বারই কাটার কোনো প্রশ্ন থাকবে না, সেটাই আজকে আলোচ্য বিষয়। তাহলে দেখে নাও তোমরা আজকের ভাব সম্প্রসারণে কি বিষয় জানবে। সেটা হলো শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। তো এই ভাব সম্প্রসারণটা কিভাবে গুছিয়ে লিখবে চলো সেটাই আলোচনা করা যাক। এখানে দেখো প্রথম যে পয়েন্টটা দেওয়া আছে সেটা হলো মূল ভাব। এখানে কি বোঝাতে চাওয়া হয়েছে সেটাই লেখা আছে, দেখে নাও কি আছে। এই পংক্তিতে কবি এক ফোঁটা শিশিরকে প্রতীক হিসেবে ব্যবহার করে মানব জীবনের ক্ষণস্থায়িত্ব ও তুচ্ছতাকে বোঝাতে চেয়েছেন। বুঝতে পেরেছো যে একটা ফোঁটা শিশির যেমন ক্ষণস্থায়ী হয়ে থাকে তেমনই মানব জীবনও ক্ষণস্থায়ী, এটাই বলতে চাওয়া হয়েছে। দিগন্তব্যাপী বিস্তৃত দিঘির তুলনায় শিশির বিন্দু যেমন অতি নগণ্য, তেমনি বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় মানুষের অস্তিত্ব তুচ্ছ ও সাময়িক, তাই না? এটা তো ঠিকই বল, এখানে বলা হয়েছে যে একটা পুরো দিঘিতে একটা শিশির বিন্দু যেমন তুচ্ছ, অতি নগণ্য, তেমনি আমাদের এই বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের একার জীবনটা অতি তুচ্ছ আর সাময়িক, মানে অল্প সময়ের জন্য আছে, এটাই এখানে বলা হয়েছে। এর পরের পয়েন্ট আছে দেখো সম্প্রসারিত ভাব। এখানে কি বলা হয়েছে? প্রকৃতির বিশালতা এবং মানুষের ক্ষুদ্রতার চিত্র এই পংক্তির মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শৈবালের ওপর রাখা শিশির বিন্দু যেমন সূর্যের আলো পড়লেই মিলিয়ে যায়, তেমনি মানুষের জীবনও সময়ের প্রবাহে একটা সময় শেষ হয়ে যায়, তাই না? এখানে এটাই বলা হয়েছে যে সূর্যের আলো যেই পড়বে সেই ভোরের যে শিশির বিন্দু সেটা কি আর দেখা যাবে? সেটা তো মিলিয়ে যাবে সূর্যের সাথে সাথে। ঠিক তেমনই মানুষের জীবনও একটা নির্দিষ্ট সময়ের পর আর কিন্তু থাকে না, সেটাও কিন্তু কালের প্রবাহে মিলিয়ে যায়, বিলীন হয়ে যায় বা শেষ হয়ে যায়। পরের স্ট্যাঞ্জাতেই আছে দেখো, এটি আমাদের শিক্ষা দেয় অহংকার অর্থহীন, কারণ সময়ের কাছে সবাই ক্ষুদ্র। তবে এই সাময়িক জীবনে সত্য, ন্যায়, মানবতা ও সৎ কাজের মাধ্যমে মানুষ তার অস্তিত্বকে অর্থবহ করতে পারে। এটা তো সত্যিই না, খুবই সত্যি কথা বলা হয়েছে যে আমরা যদি অহংকার করি, অহংকারের কি কোনো কারণ আছে? অহংকার করলে কি আমরা আমাদেরকে কেউ সারা জীবন মনে রাখতে পারবে? বা অহংকার করলে কি আমাদের কিছু হবে? কোনোদিনই না। মানুষের আসল অস্তিত্বটা বজায় থাকে কিভাবে? সেটা হচ্ছে কারোর মনের মধ্যে থেকে। এবার মনের মধ্যে কিভাবে থাকা যাবে? ভালো কাজের দ্বারা। আমি যদি ধরে নিই নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, এনাদের কথা যদি আমি ধরি, এনারা দেখো এনারাও কিন্তু কালের প্রবাহে মিলিয়ে গেছে, কিন্তু তাদের কথা এখনও পর্যন্ত আমাদের মনে আছে। কেন? তাদের কাজের মাধ্যমে। কারণ তারা সৎ কাজ, সত্য, ন্যায়, মানবতা সমস্ত কিছু, এই সমস্ত কিছুর জন্য নিজের জীবনকে বা নিজের অস্তিত্বকে বিলীন করেছিল বা নিজের অস্তিত্বকে এরই মধ্যে দেখেছিল। তো তাই আমাদেরও কি করা উচিত? নিঃস্বার্থভাবে, অহংকারহীনভাবে জীবনটাকে অতিবাহিত করা উচিত। একটি শিশির বিন্দু যেমন সাময়িক হলেও প্রকৃতির শোভা বাড়ায়, তেমনি একজন সৎ ও মহৎ ব্যক্তি তার কর্মের মাধ্যমে পৃথিবীতে অমর হয়ে থাকতে পারে, যেটা বললাম একটু আগেই, এটাই এখানে বলা হয়েছে। এরপরে দেখো একেবারে শেষের আমি একটা পয়েন্ট দিয়েছি, সেটা হচ্ছে মন্তব্য। এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। এই পংক্তি আমাদের জীবনের ক্ষুদ্রতার মাঝেও বিশালত্ব খুঁজে পাওয়ার শিক্ষা দেয়। আমরা হয়তো ছোট, কিন্তু আমাদের চিন্তা, কর্ম ও অনুভূতি বৃহৎ পরিবর্তন আনতে সক্ষম। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে শেখায়। সত্যিই না, দেখবে আমাদের জীবনটা অবশ্যই ছোট, কিন্তু এই ছোট জীবনেও যখন আমরা ভালো কাজ করার জন্য এগিয়ে যাই, দেখবে তখন আমাদের জীবনের একটা শ্রেষ্ঠত্ব লাভ করতে পারি, আমরা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য আমরা বুঝতে পারি। কিন্তু যদি জীবনে আমরা কিছুই না করি, এমনি এমনি অতিবাহিত করি, আমাদের জীবনটা ছোট হলেও দেখবে আমাদের কখনোই নিজেদেরকে নিজের ভালো লাগবে না, তাই না? তো এই জন্যই বলা হয়েছে যে আমাদের জীবন যতই ছোট হোক, যতই নগণ্য হোক, যতই ক্ষুদ্র হোক, আমাদের উচিত সৎ কাজে অহংকারহীনভাবে, নিঃস্বার্থভাবে অতিবাহিত করার। মন্তব্যের শেষে দেখো আমি দুটো কোটেশন দিয়েছি, এখানে তোমরা যে কোনো একটা কোটেশন দেবে, হয় এটা দেবে না হয় এটা দেবে, ঠিক আছে? তো দেখো প্রথম কোটেশনে কি লেখা আছে, life is short but it is wide. মানে কি বলা হয়েছে যে আমাদের জীবন ছোট কিন্তু এটা চওড়া। মানে কি হচ্ছে, আমাদের জীবন ছোট হতে পারে কিন্তু এটাকে আমরা বিস্তৃত করতে পারি কিভাবে? আমাদের মহৎ কাজের দ্বারা বা আমাদের স্বার্থহীনভাবে সৎ কাজের দ্বারা। ঠিক যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস করেছেন, বা আমি উদাহরণ হিসাবে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এনাদের কথা বলতে পারি। এটা আসলে হচ্ছে একটা স্প্যানিশ প্রভার্ব যেটা এখানে আমি দিয়েছি। এরপরে দেখো অথবা যে কোটেশনটা তোমরা দিতে পারো সেটা হচ্ছে man is like a dew drop on the leaf shining for a moment and then gone. মানে কি হচ্ছে, মানুষ হলো এক ফোঁটা পাতার উপরে শিশির, যেটা সাইন করে, মানে জ্বলজ্বল করে একটা মুহূর্তের জন্য এবং তারপরে এটা চলে যায়। এটা কে বলেছে? রবীন্দ্রনাথ টেগর, মানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। এখানে দেখো live shining for a moment মানে কি হচ্ছে, এখানে উজ্জ্বলতা বোঝানো হচ্ছে। উজ্জ্বলতাটা কিসের উজ্জ্বলতা? আমাদের স্বার্থহীনভাবে নিঃস্বার্থ কাজ করে যে আমরা অমর হয়ে থাকবো, সেই অমরত্বের কথা এখানে বলা হয়েছে। সাইন করতে হবে আমাদেরকে কিভাবে? আমাদের কাজের মধ্য দিয়ে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দুটোর মধ্যে থেকে একটা কোটেশন অবশ্যই দেবে। তো এরকমভাবে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ যদি তোমরা লেখো তাহলে তোমাদের নাম্বার কোথাও কাটা যেতে পারে না। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।